আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো আমি কিভাবে ইলিশ মাছ রান্না করি। আর আমার ভিডিও টাইটেল ছিল আজকে ইলিশের গায়ে হলুদ, কালকে ইলিশের বিয়ে। তো গায়ে হলুদের পর্বটা আগে শেষ করে নিই। যেহেতু গায়ে হলুদ, হলুদ তো দিতেই হবে, তাই একটু দিয়ে দিলাম হলুদ, মরিচ এবং লবণ। লবণ দেওয়ার পর সুন্দর করে হাতে আলতোভাবে ইলিশ মাছটা মেখে নিতে হবে। কোনো পানি অ্যাড করা যাবে না। এভাবে আস্তে আস্তে হাতে মেখে নিলেই মাখা হয়ে যাবে। এভাবে সুন্দরভাবে মেখে আমি রেস্টে রেখে দিব বিশ মিনিট। গায়ে হলুদের পর্ব শেষ, এবার আসি বিয়ের দিনের পালা। প্রথমে একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা ভালোভাবে গরম করে দিয়ে দিব সবকটা ইলিশ মাছ। চুলার আঁচটা মিডিয়াম রেখে ইলিশ মাছগুলো সুন্দর করে হালকাভাবে ভেজে নিব। আমি এখানে সরিষার তেল অ্যাড করেছি। সরিষার তেল সরিষার তেল দিয়ে ইলিশ মাছ ভাজলে খুবই মজা হয়। এই পর্যায়ে হয়ে গেল আমার ইলিশ মাছ ভাজা। এরপর সেই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে একটু রসুন বাটা দিয়ে ভেজে নিব। দিয়ে দিব একটু হলুদের গুঁড়া, একটু মরিচের গুঁড়া, এরপর দিয়ে দেব লবণ।
একটু কষানোর পর দিয়ে দিব টমেটো। এখানে আমি তিনটা টমেটো কেটে নিয়েছিলাম, আপনারা আপনাদের পরিমাণ মতো নিতে পারেন। কোনো পানি অ্যাড করার প্রয়োজন নেই, এমনিতেই টমেটো থেকে পানি উঠবে। টমেটোর পানি দিয়েই টমেটো কষানো যাবে। আমি একটু ডেকে দিয়েছিলাম, সিদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে টমেটোগুলা। এই পর্যায়ে দিয়ে দিব অল্প একটু পানি। এরপর দিয়ে দিব এক এক করে সবগুলা ইলিশ মাছ। দিয়ে দিব পাঁচটা কাঁচামরিচ। এরপর এক পাশ যখন একটু হয়ে হয়ে যাবে তারপর উল্টিয়ে দিব মাছগুলো। হয়ে গেছে আমার ইলিশ মাছ রান্না। ইলিশ মাছ রান্না করা খুবই ইজি এবং সময়ও কম লাগে। আপনাদের সবাইকে ধন্যবাদ। চলে চলে আসবেন ইলিশ মাছের বিয়ে খেতে। Thanks for watching.